আমি একটা উদাহরণ দিই, ধরো যে আমি একটা নর্মাল একটা কাগজ নিলাম, ঠিক আছে? নর্মাল একটা কাগজে খুব ইম্পর্টেন্ট কোনো কথা বা তুলনামূলক একটা কথা লেখা আছে যেটা হয়তো কাজে লাগতে পারে। ওই কাগজটাকে যখন আমি স্ট্রেট রাখবো, সোজা রাখবো, তখন সেটা অনেকেই নিতে চাইবে, কারণ ইম্পর্টেন্ট কিছু কথা থাকতে পারে। ধরো ওই কাগজটাকে আমি দুমড়িয়ে মুচড়িয়ে ফেললাম, দুমড়িয়ে মুচড়িয়ে ফেললে ওই কাগজটার ভ্যালু একটু হলেও কিন্তু কমে যাবে। সো অনেকে হয়তো নাও নিতে চাইবে, অনেকে হয়তো বলবে ঠিক আছে ওটার একটা কপি যদি পাওয়া যায় বা ওটার ইনফরমেশন যদি অন্য কোথাও পাওয়া যায় সেটা আমি নিয়ে নিচ্ছি। কিন্তু ওই নর্মাল কাগজের জায়গায় যদি একটা টাকার একটা নোট যদি থাকে এবং নোটটাকে যতই আমি দুমড়ে মুচড়ে রাখি ওইটার ভ্যালু কিন্তু কমবে না, নোটের ভ্যালু কিন্তু কখনো কমে না। সো নিজেকে তুমি কাগজ, নর্মাল কাগজ মনে করো নাকি মূল্যবান কোন একটা নোটের টাইপের মনে করো, সেটা চিন্তা করো, ঠিক আছে? তোমার ভ্যালু কিন্তু এরকম না যে এইচএসসি তে একটু ধাক্কা খাইছো বলে ভ্যালু কমে গেছে, এরকম কিছু না। তোমার ভ্যালু কিন্তু যা আছে তাই। তোমার ভ্যালু তোমাকে নিজে চিন্তা করতে হবে তুমি কি হইতে চাও, ঠিক আছে? আর তোমাকে রাইট জায়গাটা চুজ করতে হবে, যে জায়গায় তুমি ভ্যালু পাবা সেই জায়গায় যেন তুমি পৌঁছাইতে পারো, এটা চিন্তা করতে হবে। এখন তুমি হুট করে ইংলিশে ধরা খাইছো, অনেক হতাশ হয়ে গেছে, যা পড়াশোনায় বাদ দিয়ে দিবে, ভালো লাগতেছে না, ঠিক আছে, সাত দশ দিন পড়াশোনা বন্ধ, এটা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। যা রেজাল্ট আসছে আসুক, তোমার কাজ হচ্ছে তুমি যে প্রিপারেশন নিচ্ছিলা সেই প্রিপারেশন নিতে হবে। বুয়েটে যদি না হয় আর কে চুয়েট আছে, আইইউটি আছে, এমআইএসটি আছে, বিইউপি আছে, অনেক জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে ইঞ্জিনিয়ারিং করার জন্য। সেগুলো জায়গায় পড়ো না কেন? সেগুলো জায়গায় পড়ো, সেগুলো জায়গায় ভালো মতো রেজাল্ট করো, টিচার হও বা বিদেশে চলে যাও বা প্রজেক্টে কাজ করো, কেউ তো তোমাকে বাধা দিবে না, তাই না? সো নিজেকে এভাবে চিন্তা করো যে একটা জিনিস মনে রাখবা যে উপরওয়ালা সৃষ্টিকর্তা তোমার জন্য যেটা করে সেটা কিন্তু ভালোই করে, ঠিক আছে? তোমার যদি এই জায়গায় ধাক্কা খাওয়ানোর দরকার উনি মনে করেন, তুমি ঠিকভাবেই ধাক্কাটা তোমাকে দিয়েছেন। তো তোমাকে চিন্তা করতে হবে এর পরবর্তী স্টেপটা তোমার জন্য কি হতে পারে। হ্যাঁ, আর পড়াশোনাটা ছেড়ে দেওয়া যাবে না। অনেকে চিন্তা করবে ভাইয়া আর কে চুয়েটের প্রিপারেশন আমি তো জড়ি, অনেকে চিন্তা করতেছে এরকম, আমি ডিসকাশন গ্রুপগুলোতে দেখলাম যে ভাইয়া আমার মনে হয় বুয়েট হবে না, আমি কি আর কে চুয়েটে এই প্রিপারেশন নিয়ে পারবো? বুয়েটের প্রিপারেশন নিলে আর কে চুয়েট ছাড়াও যে কোনো ভার্সিটিতে ইজিলি কভার করা যায়। সো তুমি তোমার বেস্ট জায়গার প্রিপারেশন নিতে থাকো, সার্কুলার গুলো আসুক, বেস্ট চিন্তাটা আমরা করি যে এই সার্কুলারে যা হবার হবে আমি তোমার বেস্টটা দিয়ে পড়বো, তাহলে দেখবা তুমি যেখানেই পরীক্ষা দাও, যেসব জায়গায় পরীক্ষা দিতে তুমি অ্যালায়েন্স পাও, সেসব জায়গায় তুমি পরীক্ষা ভালো মতো দিতে পারবে এবং ভালো রেজাল্ট কিন্তু হবে, ঠিক আছে? তো হতাশ হওয়া যাবে না, চিন্তা করা যাবে না। অনেকেই হয়তো একদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছো, খুবই খারাপ কাজটা হচ্ছে, পড়াশোনা করা শুরু করে দাও। আর তুমি একটা জিনিস মনে রাখবা যে সুযোগ কিন্তু তোমাকে কম দেওয়া হবে না, সুযোগ তোমাকে সবসময় বেশি দেওয়া হবে, ঠিক আছে? আমরা যা ডিজার্ভ করি উপরওয়ালা সুযোগ কিন্তু তার চেয়ে বেশি দেয়। সো ওই ডিজার্ভিং পয়েন্ট অফ ভিউতে তুমি চিন্তা করো, যতটুকু তুমি সুযোগ পাচ্ছ ওই সুযোগগুলো যেন কাজে লাগানো যায়, তাইলেই দেখবা তুমি তোমার লাইফে অনেক দূর যাইতে পারবে।